আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি নুনা ইলিশের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, নুনা ইলিশটা আমি এইভাবে করে সুন্দর করে ছোটো ছোটো করে একটু কাটমু। মাছটারে মাছের কাটাটা সহকারে আলাদা করে কাটাটা ইয়ে করে তারপরে মাছটারে আমি একটু ছুরি দিয়ে ইয়ে করে কাটতাছি। মাছের আড্ডিটা অনেক শক্ত, এই জন্য আমার কাটতে একটু সমস্যা হয়েছে। মাছটা কাটতে আমি সুন্দর করে এরকম ছোটো ছোটো পিস করে কাটবো। কাটতে তারপরে যেই কাঁটাটা আছে ওই কাঁটাটা আমি আলাদা করে ফালাই দিব। সুন্দর করে কিন্তু আমি মাছটি এইভাবে করে কাটতে দিব। ভালো করে নুনা ইলিশটা সুন্দর মতন কাটটা তারপরে আমি একটু ধুইয়া নেবো। আর যে বড় কাঁটাটা আছে ওটা আমি ফালাই দিব। আর আমি একটু পানির ভিতরে ভালো মতন দেখুন ই করে ভিজাইয়া দিব। এখন ভিজাইয়া আমি কিন্তু আরেকটু মাছের দিক থেকে লুমু। আমি এটা নুনা ইলিশের ভর্তা বানাবো, এই জন্য সব কিছু একসাথে করে আর কাটটা তারপরে আমি এটা একটু ধুয়ে নেবো। আর যে কাঁটাটা আছে ওটা আমি ফালাই দিব। আর ওই কুদুর মাছ রাইখা দেবো। আমি বেশি ভর্তা বানাবো, একটু বেশি করে সব কিছু দিয়ে ভর্তা বানাবো, এই জন্য এটা বড় নুনা ইলিশের পিস। আমি দেখুন এখন ভালো করে কিন্তু আশটা উষ্টা আছে নাকি দেখা দুখা ভালো করে মাছটা ই করবো। আমি কিন্তু মাঝখানটা ধোয়া দিয়ে আরেকটু ছোটো ছোটো করে কাটবো, যাতে কাটাটি কাটা হয়ে যায় আর এটা ব্লেন্ডার করলে কাটাটি গা মুখে না লাগে, এই জন্য এভাবে করে আমি সবটি মাছ ধুয়ে এখন কিন্তু ভালো করে তারপরে ই করবো। আর দেখুন এদিকে আমি শুকনো মরিচ, তারপর বেশি করে পেঁয়াজ, রসুন সব কিছু নিয়ে আমি এখন ব্লেন্ডারের ভিতরে দুইটা টমাটো কেটে দিলাম, বেশি করে পেঁয়াজ আর লাল মরিচ দিলাম, আর মাছটি দিয়ে দিছি, আর রসুন পেঁয়াজ একসাথে আমি সব কিছু দিয়ে ভালো করে এটা ব্লেন্ডার করে নিব। এই ইয়েভাবে ব্লেন্ডার করে তারপরে আমি এটা বাগার দেবো। আর দেখুন এদিকে আমি কিন্তু বেশি করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে কিন্তু আমি সবটি ইয়া ভর্তা বানানোর রেসিপিটা আমি এখন দেখুন আমি শুটকিটি যেটি সবটি ভালো করে ব্লেন্ডার করছিলাম ওইটার এখন এই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে তারপর ব্লেন্ডার করবো। আমি আজকে এই নুনা ইলিশ আর হলো ঘরে মাখাইয়া খিচুড়ি বসাবো। খিচুড়ি দিয়ে এই ইলিশ মাছের নুনা ইলিশের ইয়াটা ভালো লাগে। আমি এখনও লবণ দিই নেই, কারণ যদি লবণ বেশি হয়ে যায় আমি পরে লাগলে লবণ দিব। আর একটু বাটিটা ধোয়া দিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম, যাতে ভালো মতন এটা সুন্দর করে একটু মাখা মাখা বুনা বুনা হয়, এই জন্য। আর চুলা রাসটা কমা। আর এখানে আমি দেখুন আরেকটু লাল মরিচ দিলাম ফাঁকিটা দিয়ে, আর অল্প করে একটু ধনিয়া গুঁড়া দিছি। দিয়ে এখন আমি ভালো করে কিন্তু এটারে এই তেলের সাথে সুন্দর মতন আস্তে আস্তে বুনা বুনা করবো। আর চুলা রাসটাও মিডিয়ামে রেখে বুনা করলে ইয়াটা অনেক মজার, শুটকিটা অনেক মজার।
আর ভালো মতন বুনা বুনা করতে হইব, যাতে বুনা বুনা করতে করতে এটা একটা লালচা লালচা ভাব হয়ে পড়ে শুটকিটা। এই জন্য কিন্তু আমি শুটকিটা ভালো মতন বুনা করবো। আর আমি পরে দেখছি একটু লবণ হয়েছে নাকি, আমার তো একটু কম লাগছিলো, এই জন্য আমি আবার অল্প করে একটু লবণ দিছিলাম। দিয়ে কিন্তু দেখুন এখন কিন্তু সুন্দর মতন কিন্তু এটা বুনা বুনা হয়ে গেছে, পানিটা পুরো শুকিয়ে গেছে। এখন আমি শুটকিটা কিন্তু উঠাইয়া দেবো, আলাদা একটা বাটি ভিতরে উঠাইয়া রাখা তারপরে ইয়ে করবো। আমি দেখুন আর একটু ভালো করে কিন্তু এটা বুনা করতেছি। আর এদিকে দেখুন আমার শুটকি বুনাটা হয়ে গেছে। আর এদিকে আমি বুটের ডাল, মুসুর ডাল, মুগের ডাল মিলিয়ে ভিজিয়ে রাখছিলাম, রাইখা চালের সাথে ভিজিয়ে রাখছি। এখন আমি দেখুন পাতিলার ভিতরে জুরা গরুর মাংস আসিল, ওইটার মধ্যে আমি এটি দিয়ে দিছি। দিয়ে এখানে বেশি করে রসুন পেঁয়াজ দিলাম, আদা রসুন বাটা দিলাম। দিয়ে কিন্তু এখন আমি হলুদটা দিব, লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, এক চামচের মতন, এক চামচের একটু বেশি লবণ দিছি। আর ওই লগে এখানে এখন আমি মশলাটি দিয়ে দেবো, মরিচ দিয়ে দিলাম আমি একটু বেশি করে, এখানে এক চামচেরও বেশি হইব মরিচ দিছি। আর ওই লগে হলুদের গুঁড়াটাও দিয়ে দিব এখানে আমি। দিয়ে এখন একটু ধনিয়ার ফাঁকিও দিব, ধনিয়ার ফাঁকিটাও দিয়ে সুন্দর মতন কিন্তু দেখুন আমি সব কিছু মশলাটি দিয়ে দিতেছি। আর মশলাটা দিয়ে এখন আমি এই জুড়া মাংস পাতিলটা কিন্তু চুলার মধ্যে ধরাই দিছি। আর এখানে মাংসটির সাথে দেখুন ভালো মতন কিন্তু আমি এখানে ভালো করে এই মশলাটার সাথে আর মাংসটির সাথে কিন্তু চালটা ভালো করে আমি কষাবো। ভালো মতন যখন কষানো হইব আমি একটু তেল লাগবো, এই জন্য একটু তেল দিছি। আমি এদিকে বেশি একটা তেল দিই নাই, কারণ মাংসের ভিতরে অনেক তেল আসছিল, তো এই জন্য আমি আর তেলটা বেশি দিই নাই। আর দেখুন আমি কিন্তু ভালো করে এটারে কষাইছি, কষানো হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে গরম পানি দিয়ে দিই এই ইয়েটার ভিতরে। আমি কিন্তু এই খিচুড়িটা আজকে রান্না করতেছি ভাতের চাল দিয়া। আর ভাতের চাল দিয়ে এইভাবে খিচুড়ি রান্না করলে অনেক মজা লাগে। আর এখন দেখুন আমি গরম পানি দিয়ে দিলাম, সে অল্প করে মানে মিডিয়াম মতন গরম পানি দিছি, যাতে আমি খিচুড়িটা বুনা বুনা খিচুড়ি পাকাবো এই জন্য। আর এখন সুন্দর মতন কিন্তু দেখুন আমি মশলাটি দিয়ে ভালো করে লাইরা তারপরে কিন্তু আমি ডাইকা এই বুনা খিচুড়িটা রান্না করব। আর আমার এই বুনা খিচুড়ি আর হইল গা ইলিশ মাছের নুনা ইলিশের ভর্তাটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ, বেশি বেশি আমার ভিডিওটা আপনারা শেয়ার করে দিয়েন। আর সবাই মিলে আমার ভিডিওটা দেখেন, সবাই অনেক ধন্যবাদ। বেশি বেশি যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক ধন্যবাদ, আর যারা না করছেন তারা আমার ভিডিওটা প্লিজ বেশি বেশি সাবস্ক্রাইব করে দিয়েন। আর সবাই।
শেয়ার করে দিয়েন। আর আমার ফেসবুকে আজমেরি কুকিং রেসিপিটা আছে, ওইটাও আপনারা সবাই দেখেন। আর দেখুন এখন কিন্তু আমার কিছুটা একবার পানিটা শুকিয়ে গেছে আর ভালো মতন সিদ্ধ হয়েছে, বোনা বোনা হয়েছে। আর আমি এদিকে বেশি করে করা রসুন পেঁয়াজ একসাথে আমি এটারে সুন্দর করে একটু কালার করে ওই তেলটা সহকারে আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন আমি একটা বাগারের মতন দিয়ে এখন সুন্দর করে চারিদিকে উঠাইয়া তারপরে কিন্তু আমি খিচুড়িটারে ই করবো। আমার খিচুড়িটা কিন্তু পুরো সম্পূর্ণ রান্না হয়ে গেছে। আজকে নুনা ইলিশ দিয়ে আর এই গরু মাংস জুড়া মাংস দিয়ে এই খিচুড়িটা রান্না করলে অনেক মজার। আর এদিকে আমি আলু দিয়ে গরু মাংস রান্না করছি, তো ওইটা আর আপনাদের দেখাই নেই। এভাবে আমি এখন দেখুন আমার খিচুড়িটা কিন্তু সম্পূর্ণ রান্না হয়ে গেছে। আর আপনারা খেয়ে দেখেন কেমন।